ইতিমধ্যেই আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা রিলিজ করেছেন এবং সেই টাকার প্রমাণ আপনাদেরকে দেখিয়েছিলাম যে টাকা রিলিজ করেছে কিনা, ব্যানারটা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটাতে অনেকেরই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন এটা ফেক, অনেকেই বলছেন এটা লিগ্যাল, বিভিন্ন রকম কমেন্টস আপনাদের পেয়েছি। এরপরে এবার চলে আসছে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি 2024-25 আর্থিক বছরের টাকা যে রিলিজ করেছেন তার যে যথাযথ প্রমাণ, সরাসরি যে একটা সভামঞ্চ থেকে রিলিজ করে টাকা, তার এবার প্রমাণ আপনাদেরকে দিতে চলেছে আমাদের আজকের এই ভিডিওতে। যেটা অনস্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই সভামঞ্চ। এবং আপনাদের জানিয়ে রাখি, আর আপনারা ভুল কেউ বুঝবেন না, এটা রাজ্য সরকার দ্বারা একটা প্রকল্প পরিচালিত, এখানে কোনো রকম নিউজ ফেক দেওয়া হয় না, আপনারা এটা যথাযথভাবে বোঝার চেষ্টা করবেন। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বিভিন্ন জেলার টাকা দিয়েছেন কিনা এটা আপনারা কমেন্ট সেকশনে জানছেন যে মাত্র দুই জেলার জন্য টাকা রিলিজ কিভাবে করতে পারে, এটাও সম্ভব। এর আগেও অনেকবার এরকম হয়েছে, শুধুমাত্র সেই জেলার বিভিন্ন প্রকল্পের টাকা রাজ্য সরকার ঘোষণা করলেন। আমরা আমাদের আজকের এই ভিডিওতে কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি 2024-25 আর্থিক বছরের যে টাকা রয়েছে সেটা কিন্তু এগ্রিকালচার ডিপার্টমেন্ট তথা পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে যে রিলিজ করেছে তার আমরা যথাযথ প্রমাণ দেখব। এবং আপনারা যারা বাকি জেলা থেকে বিলং করছেন তাদের কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে সে বিষয়টাও জানাবো। আমরা এতদিন আপনাদেরকে ব্যানারটা দেখিয়ে আসছিলাম যে রাজ্য সরকার দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য টাকা রিলিজ করলো। এবার আর ব্যানার নয়, ব্যানারের সাথে এবার চলে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল ভিডিও এবং সেখান থেকে আপনারা জানতে পারবেন কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি 2024-25 আর্থিক বছরের যে টাকা সেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট করালো। তবে এটা বাকি জেলাগুলো কি ক্রেডিট করেছে কিনা সেটাই আপনাদের জানার বিষয়। বিস্তারিতভাবে আমি আপনাদের জানাতে চলেছি, ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এইরকম লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক কিংবা পিন কমেন্টের লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া অনেক আগে এর আগের ভিডিওটা যেটা ব্যানার ভিডিও ছিল সেটা হয়তোবা সবাই দেখেছেন, অনেকজনই দেখেছেন। যদি আপনারা সেই ভিডিও দেখেন এটা অবশ্যই দেখবেন এবং এটা অন্যদের শেয়ার করবেন। এখানে প্রমাণস্বরূপ রাজ্য সরকার যে রিমোটে মাধ্যমে এবং সরাসরি হাতে যে হস্তান্তর করলেন টাকা, তার আমরা যথাযথ প্রমাণটি আপনাদেরকে দেখাতে চলেছি। তাই খুবই খুশির সংবাদ কৃষকদের জন্য। বাকি যে সমস্ত জেলার কি খবর, টাকা কবে ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে, যেহেতু জানেন অ্যাকাউন্ট ভ্যালিড লাস্ট স্ট্যাটাস প্রায় 7 দিন থেকে অর্থাৎ এক সপ্তাহ থেকে অ্যাকাউন্ট ভ্যালিডই রয়েছে, টাকা পাচ্ছেন না, তার খবর কি বিস্তারিতভাবে জানাবো আমাদের আজকের এই ভিডিও।
তো এখান থেকে শুরু হচ্ছে সেই প্রকল্পের টাকা বিতরণের কাজ। এখানে দেখতে পাবেন বিভিন্ন ভাষায় কথা বলবে, তবে আপনি অবশ্যই শুনতে পাবেন কৃষক বন্ধু নতুন প্রকল্পের কথা, অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে টাকা রিলিজ করলেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমরা আপনাকেও জানাবো কোথায় এই কৃষক বন্ধুর টাকা দিল।
बेनिफिसियरिजहरूको नाम यहाँबाट पढेर सुनाउँछु। उहाँलाई कृपया मञ्चमा आई सम्माननीय मुख्यमन्त्री महोदयको बाहुलीबाट यो ग्रहण गर्ने अनुरोध गर्दछु। सर्वप्रथम कम्युनिटी इन्भेस्टमेन्ट फन्ड CISF, यो पञ्चायत अनि रुरल डेभलपमेन्ट डिपार्टमेन्टबाट श्रीमती राधिका राई, श्रीमती राधिका राई यहाँलाई प्रदान गरिनेछ सम्माननीय मुख्यमन्त्री महोदयको बाहुलीबाट शुभेच्छा पत्र अनि स्याङ्सन लेटर। यसरी नै क्यास क्रेडिट लोन पञ्चायत अनि रुरल डेभलपमेन्ट डिपार्टमेन्टको तर्फबाट रिना दाहाल यहाँलाई प्रदान गरिँदैछ। यसरी नै integrated farming cluster IFC Jasoda Gautam, integrated farming cluster IFC यहाँलाई पञ्चायत अनि रुरल डेभलपमेन्ट डिपार्टमेन्टको पक्षमा सम्माननीय मुख्यमन्त्री महोदयको बाहुलीबाट जसोदा गौतम यहाँलाई प्रदान गरिँदैछ। यसरी नै इन्फ्रास्ट्रक्चर ग्रान्ट अनि वर्किङ क्यापिटलको निम्ति अनिला राई, अनिला राई यहाँलाई पनि मुख्यमन्त्री महोदयको बाहुलीबाट हामी यो बेनिफिट प्रदान गरिरहेका छौँ। यसरी नै कम्युनिटी इन्भेस्टमेन्ट फन्डको निम्ति सविता छेत्री, कालेबुङ निवासी, यहाँलाई हामी मञ्चमा आमन्त्रित गर्दछौँ। यसरी नै infrastructure grant and working capital to producer group, यसको निम्ति रजनी राई यहाँलाई हामी सम्माननीय मुख्यमन्त्री महोदयको बाहुलीबाट यो बेनिफिट प्रदान गरिरहेका छौँ। यसरी नै क्यास क्रेडिट लोन गीता छेत्री, गीता छेत्री यहाँलाई हामी प्रदान गरिरहेका छौँ। यसरी नै implementation of integrated farming cluster Sabina Rai, Sabina Rai यहाँलाई सम्माननीय मुख्यमन्त्री महोदयको बाहुलीबाट हामी यो बेनिफिट्सहरू प्रदान गरिरहेका छौँ। यसरी नै टुल किट्स अनि मेसिनरी हामी प्रदान गर्नेछौँ। टाँसी डोमा छिरिङ वज्र आर्ट यहाँलाई एमएसएमइटी डिपार्टमेन्टको तर्फबाट यो हामी प्रदान गरिरहेका छौँ। यसरी नै स्किम फर डेभलपमेन्ट ह्यान्डलुम इन्डस्ट्रिजको निम्ति रितामणि थापा ठटाल, सृष्टि ह्यान्डिक्राफ्ट यहाँलाई हामी यो प्रदान गरिरहेका छौँ। यसरी नै होमस्टेड पट्टा Land and Land Reforms and Refugee Relief डिपार्टमेन्टको तर्फबाट हामी उर्मिला सुनार यहाँलाई होमस्टेड पट्टा हामी प्रदान गरिरहेका छौँ। यसरी नै ल्यान्ड एन्ड ल्यान्ड रिफर्म्सको तर्फबाट एग्री पट्टा केसरी नायक यहाँलाई हामी प्रदान गरिरहेका छौँ। एग्रिकल्चर डिपार्टमेन्टको तर्फबाट कृषक बन्धु यो हामी नन्दकुमार शर्मा, कृषक बन्धु एग्रिकल्चर डिपार्टमेन्टको तर्फबाट।
एग्रिकल्चर डिपार्टमेन्टको तर्फबाट कृषक बन्धु यो हामी नन्द कुमार शर्मा, कृषक बन्धु एग्रिकल्चर डिपार्टमेन्टको तर्फबाट।
एग्रिकल्चर डिपार्टमेन्टको तर्फबाट कृषक बन्धु यो हामी नन्दकुमार शर्मा, कृषक बन्धु एग्रिकल्चर डिपार्टमेन्टको तर्फबाट।
অবশেষে আপনারা প্রমাণটি পেলেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এগ্রিকালচার ডিপার্টমেন্টের কৃষক বন্ধু নতুন প্রকল্পে একজন বেনিফিশিয়ারিকে হস্তান্তর করলেন টাকা। এবার আপনারা বলবেন রিমোটের মাধ্যমে টাকা কেন দিলেন না পিএম কিষাণ কিংবা কৃষক বন্ধু এর আগের মতো? প্রথম কথা বলে রাখি, এটা পুরো পশ্চিমবঙ্গ রাজ্যে দেয়নি, শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য টাকা দিয়েছে। তার যথাযথ প্রমাণটি আপনাদেরকে দেখালাম। যখন বাকি জেলাগুলোকে দেবে তখন সেটা হতে পারে, তবে এটা ফাইনাল রিলিজ না যে পুরো পশ্চিমবঙ্গে টাকা দিলেন। আশা করি যে সমস্ত ভুলভ্রান্তি আপনাদের ছিল তা আপনাদের এই ভিডিওতে ক্লিয়ার হলো। এবার দেখতে পেলেন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র একজন একজন করেই দিলেন। কন্যাশ্রী শুরু করে বিভিন্ন সবুজ সাথী থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত স্কিমস রয়েছে, অর্থাৎ সেই জেলাগুলিতে, অর্থাৎ দুই জেলাতে পুরোপুরি নতুন প্রকল্পে, পুরনো প্রকল্প, সমস্ত প্রকল্পের টাকা দিলেন। তার মধ্যেই নতুন কিছু শুভারম্ভ করলেন, সেখান থেকে শিলান্যাস করলেন বিভিন্ন প্রকল্পের। রাজ্য সরকার দ্বারা কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে 2024 সালে চলতি বছর রবি মরশুমের টাকা দিলেন দুই জেলায়। বাদবাকি যে সমস্ত অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে যাদের টাকা, তাদের এই মাসেই খুব শীঘ্রই দেবে, হয়তো বা ডেট রিলিজ করবে, না হয় বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তবে এগ্রিকালচার ডিপার্টমেন্টের তরফ থেকে খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট করা হবে এই আপডেটস টু। রাজ্য সরকার দ্বারা ইতিমধ্যে টাকা যে দিয়েছে তা আপনারা ব্যানার দেখে এতদিন প্রমাণ পাচ্ছিলেন না, ব্যানার দেখেও অনেকে ভাবছিলেন এটা ফেক ব্যানার। সেক্ষেত্রে আপনাদেরকে বা সরাসরি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সভামঞ্চ থেকে কৃষক বন্ধু নতুন প্রকল্পে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে যে টাকা দিল, তার সাথে যে একটা গিফট দিল, তারও আপনারা প্রমাণটি দেখতে পেলেন ভিডিওর মাধ্যমে। আপনারা জানেন যখন কোনো প্রকল্পের শুভারম্ভ, শিলান্যাস ইত্যাদি করা হয় বা পুনরায় সেই প্রকল্পের টাকা দেওয়া হয়, তবে প্রত্যেক বেনিফিশিয়ারির হাতে এইভাবে দেন না, শুধুমাত্র একজনকে দেখানোর জন্যই দিয়ে দেন সভামঞ্চ থেকে, বাদবাকি প্রত্যেক বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে কয়েকটা দিন পরে টাকা চলে আসে। এরকমই থাকে এই প্রকল্পের মাধ্যমে না, প্রত্যেক প্রকল্পের টাকা যেভাবে দিলে আপনারা দেখতে পেলেন। আশা করি আপনারা বুঝতে পারলেন কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা কবে পাবেন, বিস্তারিতভাবে জানালাম। তা সত্ত্বেও যদি আপনাদের কোনো রকম ডাউটস থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, তাছাড়া পিন কমেন্টের লিঙ্ক পাবেন। আর এছাড়াও সেই ব্যানারের ভিডিওটি দেখতে চাইলে পিন কমেন্টে আপনারা পেয়ে যাবেন লিঙ্ক। সেটা কিন্তু খুব ইনফরমেটিভ ছিল, সেখানে কোন কোন প্রকল্পের টাকা রিলিজ করেছিল, সাথে কৃষক বন্ধু করেছিল কিনা তারও সেখানে প্রমাণ রয়েছে। আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং অনেকেই তো দেখেছেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে অন্য বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লেটেস্ট গুরুত্বপূর্ণ এবং জেনুইন আপডেট সবার আগে পেতে।